এবার আকর্ষণ হয়েছে দর্শকদের জন্য, রানিং দুধের গরু আছে, সবাই আসবে দেখবে এবং রানিং গরু দুধের গরু দুধ দোয়ায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ কত লিটার বল?
সর্বোচ্চ এবার 30 পর্যন্ত দোয়ায় নিতে পারবে ইনশাল্লাহ।
25, 22 এরকমও কি আছে?
জি ইনশাল্লাহ, জি আছে ইনশাল্লাহ।
দামই কেমন দিবেন?
দামও ইনশাল্লাহ চেষ্টা করবো সবাইকে কমায় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
কমাই দেওয়ার জন্য? আগের চেয়ে তো একটু কম হবে, যেহেতু রমজান মাস চলে গেছে।
জি ইনশাল্লাহ। না না,
Glory be to Allah. Subhanallah, glory be.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ইব্রাহিম ভাইকে। তো ইব্রাহিম ভাই মানে হচ্ছে যে বড় বড় গাবি, আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এবার ইব্রাহিম ভাইয়ের এখানে যে আকর্ষণ সেটা হচ্ছে আপনারা একদম এসে দোহন করে নিতে পারবেন, সব রানিং দুধের গাবি এবং 30 লিটার পর্যন্ত নিতে পারবেন। আগের চেয়ে দামও একটু ভাই কম দিবেন যেটা বলছেন। তো চলুন ইব্রাহিম ভাইয়ের সেই গাবিগুলো দেখাই। আর ইব্রাহিম ভাইয়ের ঠিকানা আপনারা জানেন, এটা পড়েছে হোমনা, কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথে ছোট গারমুরা। আপনারা যে কেউ আসতে চাইলে গৌরীপুর দিয়ে হোমনা এসে রিক্সা নিয়ে ভাইয়ের খামারে চলে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে গাবিগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
যাক, ঈদের পরে প্রথম আসা, তো কি অবস্থা আপনার খামারে, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া ভাই, খুবই ভালো, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছেন না? দর্শকদেরকে কি ভালো রাখতে পারবেন?
জি ইনশাল্লাহ এবার আরো ভালো রাখতে পারবো ইনশাল্লাহ।
কেমন দুধের গাভী আছে?
এবার ইনশাল্লাহ সবাইকে রানিং দুধের গরু দেবো ইনশাল্লাহ, দেখে শুনে নেবে।
মানে একদম আইসা দেখে শুনে নিতে পারবে।
এবং একটা খালি প্রেগনেন্ট গরু আছে, খুব চমৎকার প্রেগনেন্ট গরু।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে যেহেতু রানিং?
এবার আছে আপনার 30 পর্যন্ত আছে।
30 পর্যন্ত, মানে কি দহন করে নিতে পারবে?
জি হ্যাঁ, দোহন করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, এবার খুব ভালো হয়েছে যে এবার গাব গরু না, আইসা দেখে শুনে ওইভাবে নিতে পারবে।
জি জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
কয়টা আছে এরকম?
আছে এখানে আপনার 22টা আছে সব মিলায়া, এখন 8-9টা দিম আর কি ইনশাল্লাহ।
22টা, মাশাআল্লাহ। এইবার অনেক গাভী আছে, মানে সব ধরনের গাভী আছে, যারা নিতে চায় তারা নিতে পারবে।
জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
ঠিক আছে তাহলে মাশাআল্লাহ। শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি এবং ডাবল বডির গাবি, ডাবল বডির গাবি, বিশাল গাবি।
ডাবল বডি।
দেখেন বডি কি মাশাল্লাহ।
দাঁতে কয়টা?
দাঁত এনে এখনো 22 মাস হয়েছে,
এখনো দাঁতে নাই? এত বড় গাভী মাশাআল্লাহ, এখনো দাঁতেই নাই।
এখনো দাঁত হয় নাই। এবং আপনার দাঁত একবার ছোট ছোট চিকন দাঁত, 22 মাস হয়েছে। ইয়ার এটা বকনা।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
জি বাচ্চা দিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি ষাঁড় বাচ্চা দিয়েছে।
ওলানো তো বিগ সাইজ।
জি বিশাল গাভী।
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে 4 দিন।
আজকে 4 দিন।
জি জি,
তো কেমন দুধ টানতেছেন?
4 দিনে 16-17 দোয়া নিতে পারবে।
16-17।
জি, সর্বোচ্চ 25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
এর সর্বোচ্চ কেমন আসতে পারে? 25 প্লাস।
জি ইনশাল্লাহ,
উলানের চামড়া টামড়াগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে।
সব পাতলা আছে।
বাটটাট সব ঠিক আছে তো?
জি জি, বাটটা ঠিক আছে অবশ্যই।
যেহেতু রানিং গাবি, আইসা তো দেখে নিতে পারবে।
এত টাকার গাভী যদি আমরা কিনি, আপনার বাট ঠিক না থাকলে একটা গরু আসল বৈশিষ্ট্যই তো বাট।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা একটু আলোচনায় রাখতে চাচ্ছি, তারপরও যে আসবে ইনশাল্লাহ চেষ্টা করব তাকে পর্দায় কিছু করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা গাবি আলোচনায় থাকবে না, বাকিগুলোর দাম বলে দিবেন।
জি, বাকিগুলো দাম বলে দেবো ইনশাল্লাহ।
চলেন আর আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি সুন্দরী গাবি,
জি, খুব চমৎকার একটা গাভী, এটার সাথে হচ্ছে আরো চমৎকার একটা বকনা,
চমৎকার একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটার সাথে, এবং দুই দাঁতের।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাবি,
জি, দুই দাঁতের প্রথম বাচ্চা দিল।
নাক মুখ,
বাচ্চার বয়স আজকে 5 দিন, মাত্র 5 দিন।
মাত্র 5 দিন।
5 দিনে 17-18 নিয়ে দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
পিছন দিক থেকে তো উলান অনেক বড় দেখা যাচ্ছে, 17-18।
জি, 17-18 দোয়াইতে পারবে ইনশাল্লাহ এখন। জি, এটা 20 প্লাস করবে ইনশাল্লাহ।
যেহেতু ফার্স্ট বিয়ান এখনই 17 চলে আসছে না,
জি জি জি, আমার মুখের কথা লাগবে না, সরজমিন আসবে, নিজে বালতি ফালায় দোয়ায়া এরপরে ইনশাল্লাহ আলোচনা করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
নিয়ে যাবে না। আচ্ছা যাক, মাশাআল্লাহ ভালো।
খুব চমৎকার গাভী, দেখেন বডি কি মাশাল্লাহ, লম্বা চড়া, বয়সও কম আছে, আর খুব আনকমন একটা বাচ্চা আসে সাথে, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে। তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনি 3,20,000 টাকা।
3,20,000 সর্বোচ্চ।
জি, দামেও দেখেন একেবারে একেবারে কম দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দুধ কেমন আসতে পারে?
20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
20-এর উপরে।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, চেহারা সুরত তো খুব সুন্দর।
খুব সুন্দর। এবং দেখেন এটার জাতের এই এত চমৎকার জাত আর কি কল্পনা করা যায় না। দেখেন মাশাআল্লাহ, মাথার কপাল কত চওড়া, চোখগুলো ডাগর চোখ, কানগুলো হরিণের মতো, গলাটা চিকন, মাজার পাশটা।
আচ্ছা আচ্ছা, না আপনার গাভীগুলো বয়স কম থাকে এই জন্য দেখতে সুন্দর থাকে।
এটা দুই দাঁত।
মাত্র দুই দাঁতের, সবগুলোই দুই দাঁত।
জি, এটা দুই দাঁত প্রেগনেন্ট, এটা আর 15 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
এটা গাব না, এই জন্য এটা উলান পালানো ছোট।
জি জি
আরো সময় আছে,
জি, এটা আরো 15 দিন সময় আছে।
আরো 15 দিন সময় আছে।
জি জি, ডাবল বডির গরু।
ডাবল।
জি,
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা 25টা আশা করি ইনশাল্লাহ, 25 প্লাস করবে ইনশাল্লাহ, আল্লাহ ফার্স্ট বিয়ান ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়ানেই? আচ্ছা, ফার্স্ট বিয়ানে 25 মানে কিন্তু ভাই অনেক।
জাতের মাস্টার আলহামদুলিল্লাহ। 25, 30, 25, 35 হয় আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশে 35, 30 অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ থাকে, কারণ ওই পরিমাণ জাত বাংলাদেশে তৈরি হয়েছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আপনি 3,40,000 টাকা।
3,40,000।
জি, কিছু সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা কিছু তো সুযোগ থাকবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা তো উলান পালান তো মাশাআল্লাহ।
যে এটা আপনার প্রথম বাচ্চা দিল 4 দাঁত।
বিশাল উলান ভাই।
জি,
দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত,
দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁতে বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে বাচ্চা দিছে না?
জি জি, এটা আজকে 6 দিন হয়ে গেছে বাচ্চা দিছে।
কি কি বাচ্চা দিল এটার সাথে?
ষাঁড় বাচ্চা ভাই এটা।
ষাঁড় বাচ্চা।
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
মাত্র 6 দিন।
জি জি, এটা 16-17 এখন।
কেমন দূর টান দিয়েছেন এটা? 16-17।
জি, 16-17 দোয়া নেবে ইনশাল্লাহ।
এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 20 প্লাস করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
20 প্লাস করবে। উলানের চামড়া টামড়া কি একদম পাতলা আছে?
একবার চামড়া পাতলা একদম সফট দেন মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাটগুলো সব সমান সমান দেখতেছি।
জি জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 3,10,000 টাকা, সীমিত আলোচনা করতে পারবে।
3 লাখ 10। সামান্য আলোচনা করতে পারবে।
জি জি জি, এবার আলহামদুলিল্লাহ খুব পর্দায় দিলাম, এবার ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ সবাই।
3 লাখ 10 হচ্ছে চাওয়া দাম। ঠিক আছে, তাহলে চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, সাথে একটা রানী, জি সাথে একটা রানী বাচ্চা আছে আর কি, ষাঁড় বাচ্চা।
ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বেশ টাইগার না?
হ্যাঁ, টাইগার একদম। জি, এটা 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? 4 দাঁতের।
জি মাশাআল্লাহ, খুব খুব ভালো আছে।
উলান পালানের গঠন একটু দেখাই দেন।
এই যে দেখেন, হ্যাঁ দারবানও খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডে উলান বেশি না?
এই জি জি, এই গরুটা আর আপনার এই যে একটা, এটাও ধরেন একটু, এই দুইটা গরু এখন 40 লিটার দুধ দোয়াই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, দুইটা একদম রানিং 40।
এই দুইটা রানিং 40 দোয়া নিতে পারবে। এই দুইটা 10-12 দিন হয়ে গেছে তো, এখন আলহামদুলিল্লাহ দুধ চলে আসে এই দুইটা গরু।
মাশাআল্লাহ, তাহলে তো খুব হুম হুম, একদম মানে যা আছে একদম দেখে নিতে পারবে।
জি জি, এটার সাথে বকন বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা। এটা দাঁতে কয়টা?
জি, এটার সাথে এটা 4 দাঁত হইতেছে আর কি।
4 দাঁত হচ্ছে। আর এটা 2 দাঁত, 4 দাঁত না?
জি, আর এটা 4 দাঁত। জি,
আচ্ছা যাক, দুইটা 40 একদম দহন করে নিতে পারবে।
দুইটা 40 দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
দুইটা জোড়া কেমন দাম পড়বে?
জি, দুইটা জোড়া আপনার 6 লাখ টাকা।
আচ্ছা, 3 লাখ টাকা করে।
জি,
আলোচনাতে কিছু সুযোগ থাকবে।
কিছু সুযোগ আছে ইনশাল্লাহ। ব্যাস,
ভাই মাশাল্লাহ, বিগ সাইজ দেখতেছি,
যে এটা আপনার বাচ্চা দিছে বকনা বাচ্চা কুলে, মাশাআল্লাহ খুব চমৎকার একটা বাচ্চা,
বকনা বাচ্চা, গাবিও তো বিশাল বড়,
অনেক বড় গাভী। এটা আপনার এখন 25টা রানিং দোয়া নেবে ইনশাল্লাহ।
25টা রানিং,
হ্যাঁ, এখন আপনার বাচ্চার বয়স 7 দিন, 7 দিন বাচ্চার বয়স হয়েছে।
7 দিন বাচ্চার বয়স।
এখন 25 লিটার রানিং দোয়া নেবে ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা?
এটা 25টা 30টা ইনশাল্লাহ ওভার করবে আল্লাহ চাহে তো।
এটা দাঁতে কয়টা?
এটা 6টা হয়ে গেছে।
6টা হয়েছে না?
জি,
মাশাআল্লাহ,
সেকেন্ড বিয়া নাকি?
উলান পালানো তো বিশাল বড়,
জি জি, মাশাআল্লাহ খুব অনেক দুধের গাভী মাশাআল্লাহ। এটা 7 দিনে সেকেন্ড বিয়ান তো দুধটা তাড়াতাড়ি চলে আসছে আর কি। এখনই 25টা দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
6 দাঁতের গাভী।
জি,
এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 30 প্লাস থাকবে ইনশাল্লাহ।
30 প্লাস। এটার দুধের ভ্যানগুলো একটু দেখায় দেন।
জি, দুধের ব্যান্ড পাইবো খুব চমৎকার মাশাআল্লাহ।
দেখেন কি মোটা মোটা এক একটা ব্যান পাই, দেখছেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে দুধের গরু।
তো ভাই এটা কেমন দাম পড়বে?
এটা আপনার এই মুহূর্তে 3,65,000 টাকা।
3,65,000।
জি,
আচ্ছা, দুধ 25 প্লাস,
দুধ 30টা থাকবে ইনশাল্লাহ।
30টা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ তো অনেকগুলো গাভী দেখালাম, আর যেহেতু রানিং দুধের গাভী অনেকে আইসা দহন করেও নিতে পারবে, তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি, আসলে সবসময় পরামর্শ দেয় আপনারা সরজমিনে আসবেন, নিজের চোখে দেখবেন, কারণ বাস্তবতা এক জিনিস, দূরে থেকে আরেক জিনিস।
হুম হুম
এই যে আমি দাম চাইছি, অনেক সময় দেখা যায় আপনাদের চোখে বড় জিনিসটা ছোট মনে হবে, ছোট জিনিসটাকে বড় মনে হবে। আপনারা সরজমিনে আসলে নিজের চোখে দেখা সততা যাচাই করে তারপরে আপনারা যদি গাভী কিনেন ইনশাআল্লাহ আশা করি কারো ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
জি ইনশাআল্লাহ।